নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো নিবা রান্নাঘর থেকে। আজকে সকালবেলা চান টান করে নিলাম, আর বাইরের ওয়েদারটা অনেক ভালোই ছিল। আজকে আবার রৌদ্র উঠেছিল, কালকে রৌদ্র উঠেছিল, এখন আবার বৃষ্টি নাই। বাইরে বৃষ্টি না হওয়াই ভালো, কারণ বৃষ্টি হলে তো বন্যার পানি অনেক বেড়ে যাবে। ওই জন্য বাড়ির জন্য তো অনেক টেনশন হয়, আর কি বলবো, বাড়িতে অনেক পানি উঠে গেছে বাড়ির উঠানে। এখনও কিন্তু পর্যন্ত আমাদের বাসার রুমের ভিতরে ঢোকে নাই, কিন্তু উঠানে বারান্দায় অনেক পানি। আর ওইদিকে আমি স্নান টান করে পূজা দিয়ে নিলাম। পূজা টুজা দিয়ে নাস্তা খেয়ে নিলাম। আর নাস্তার ভিডিও করতে মনে ছিল না। আর আপনার ভাই আসার সময় অনেকটি মাছ নিয়ে আসলো। আর মাছগুলো থেকে আর মাছে আজকে ভুনা করব, আর একটা ভর্তা বানাবো। যেহেতু কালকে নিরামিষ খাওয়া হবে, ওই জন্য আজকাল বেশি তরকারি রান্না করবো না। দেখা যাবে বেশি তরকারি রান্না করলে তরকারি রয়ে যায়, ওই জন্য সিম্পল কানা মাছের বোনা আর একটা ভর্তা বানিয়ে নিব। কালকে ডাল ছিল, আর আমি আর আমার ছেলে তো দুপুরে আরেক জায়গাতে নিমন্ত্রণ খেতে যাব, ওই জন্য মাছ 6 পিস নিয়ে গেলাম। তারা বাপ মেয়ে খাবে দুপুরে, রাত্রে আমরা খাবো, ওই জন্য মাছের বোনা করে ফেলবো আর একটা ভর্তা, কারণ কালকে ডাল ছিল। এখন আজকে আর বেশি কিছু রান্না করবো না, সিম্পল রান্না। কারণ অনেক সময় দেখা যায় সিম্পল রান্নাও খেতে, খানা খেতে কিন্তু অনেক ভালো হয়। তো মাছ বোনাটা অনেক ভালো করে করে নিলাম সুন্দর করে। আর দেখেন তো আমার মাছ বোনা, কার কার কাছে এরকম মাছের বোনা খেতে ভালো লাগে কমেন্ট করে বলবেন। কারণ বেশিরভাগই আমাদের বাসায় বেশি করে রান্না করলে দেখা যায় অনেক তরকারি রয়ে যায়, থাকে, ওই জন্য আজকে আর বেশি কিছু রান্না করব না। মাছের পাতলা বোনা করলাম, কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। মেয়ের বাবা বলল। আর সাথে একটা ভর্তা রেখেছিলাম। ভর্তা কিসের ভর্তা? আলুর ভর্তা। আলু আর করলা ছিল, করলাও দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ দিয়ে একসাথে তেলে দিয়ে দিলাম, কারণ কাঁচা ভর্তাটা করলে খেতে যাবে না, তেলে দিলে আবার একটু পছন্দ করে, তো ওই জন্য তেলের ভর্তা আজকে বানিয়ে নিলাম। খেতে অনেক ভালো হয়েছিল। আর এরকম ভর্তা টাইপের খাবার খেতে কিন্তু আমার ছেলে মেয়ে পছন্দ করে। আর এদিকে মাছের বোনা রান্না করলাম, মাছের পাতলা ঝোল, দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে অনেক ভালো হয়েছিল। রান্না টান্না করে দিয়ে তারপরে আমি আমার ছেলেকে নিয়ে, ওই নিমন্ত্রণ ছিল পাশের বাসাতে, তো নিমন্ত্রণ খাওয়ার জন্য আমি চলে গেলাম। তো অনেকেই বসছিল খাওয়ার জন্য, তো আমি আমার ছেলে একসাথে বসছিলাম। আর ওইদিকে আলু বেগুন ভাজি দিল আর ডাল দিল, সাথে আরও অনেক কিছু ছিল, কিন্তু এগুলো আর ভিডিও করা হয় না। আর ওইটা ছিল সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে ছেলেকে কুচিনে থেকে আনার পরে নাস্তা উস্তা খেয়ে তারপরে লিখতে বসছিল। এটা একটা স্যারের কুচিনে হাতের কাজ দিয়েছিল, বাড়ির কাজ, তো ওটা করতেছিল এই আর কি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর এই ছিল আজকের ভিডিও।